এই ভোট সমস্ত সমস্যার সমাধান করবে এই কথা যিনি বলেন তিনি ভুল করেন। মানে ভোট মানেই সব সমস্যার সমাধান, সে কথা কেউ বলছে না। আপনাকে তো বলতে হবে আপনি কি করতে চান, পিআর মানেন না মানেন না। এবং তারপরে ধরেন সবাই তো মানছেন, এটা তো স্পষ্ট। আপনারা কেউ মনে করেন যে পিআর নিয়ে যে বিতর্ক সেটা এখন নিষ্পত্তি হতে পারে, সবাই মিলে এক জায়গায় আসতে পারে? আসবে না। না যদি আসে তাহলে কি করবেন? আমি তো পিআর একটা বললাম, একটা গণপরিষদ হওয়া উচিত, সে নিয়েও তো বিতর্ক আছে। 10 বছরের প্রধানমন্ত্রীর দায়িত্ব, কিন্তু তার সাথে সাথে আবার কন্ডিশনাল আছে, যে সমস্ত সাংবিধানিক পদ আছে, যেই সমস্ত গুরুত্বপূর্ণ পদ আছে, সেই জায়গার অ্যাপয়েন্টমেন্ট কে দেবেন? ওনারা বলছেন এক্সিকিউটিভ, মানে প্রধানমন্ত্রী। আমরা বলছি না, এক্সিকিউটিভটা এটা দেবে একটা মানে পরিষদের তৈরি করে, একটা কাউন্সিল তৈরি করে তার মধ্যে দেওয়া। এগুলোর তো নিষ্পত্তি হয়নি, কীরকম করে নিষ্পত্তি হবে সেটা বলেন। এইটা প্রফেসর উনি যখন বলেই দিয়েছেন যে যখন ঐক্যমত্য হবে সে ঐক্যমত্যের ভিত্তিতে করব, ঐক্যমত্য যদি না হয় তাহলে ওটা আপাতত রেখে দেব, পরে আপনারা পরবর্তীতে যারা যারা আসবে তারা মিলে ঠিক করবে। আমি আবার জিজ্ঞেস করি, আচ্ছা কি মনে করেন, যদি বলতে পারবেন এরকম করে, আমিও বলতে পারবো না, কারো কারোর পক্ষে ক্যাম্পেইন তো করবো না, ভোট তো হবে। সবাই তো বলছে যে, বিশেষ করে সর্বশেষ বক্তা যিনি বললেন যে ভোটে তারা বিশ্বাস করেন, এই ভোটের কি বিকল্প আছে কোনো? এই ভোট সমস্ত সমস্যার সমাধান করবে এই কথা যিনি বলেন তিনি ভুল করেন। এতগুলো বছর এতগুলো ভোট হলো, সেই ভোট আমাদের সব সমস্যার সমাধান তো দূরের কথা, বেশিরভাগ সমস্যার তো সমাধান করেইনি। মানে ভোট মানেই সব সমস্যার সমাধান, সে কথা কেউ বলছে না। কিন্তু আজকে এই ফ্যাসিবাদের আবর্ত থেকে বেরোবার জন্য আপনার কাছে ভোটের তো বিকল্প নাই। আপনি বলবেন এমন একটা ভোট চাই যেই ভোট আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হয়, যে ভোটটা গুণ সম্পন্ন নয়, মান সম্পন্ন নয়, যেই ভোটের পরে নতুন আবার বিতর্ক তৈরি না হয়, সেই রকম একটা ভোট করতে হবে, তাই তো? সেই ভোট কীরকম করে হবে? সেই ভোট হবার জন্য আমরা যারা যারা মনে করছি যে এই সংবিধানের মধ্যে সেই পরিবর্তন আনলেই কেবল সেরকম হবে, কিন্তু বাস্তব কি দেখছেন? লাশ তুলে পুড়ে ফেলা হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি এবং প্রক্টর সারাদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আমরা মার খাচ্ছি, আমাদের ছাত্ররা মারা যাচ্ছে, হেল্প করতে আসেন, কোনো পুলিশও যায়নি। যেদিন ভোট হবে সেই দিন যার যেখানে শক্তি আছে তার যদি মনে হলো যে আমি জিততে পারবো না, উনি গিয়ে ব্যালট বাক্সগুলো নিয়ে বাড়িতে চলে গেলেন। পুলিশ কি বাধা দেবে নাকি শেষ পর্যন্ত? এই প্রশ্নগুলো না সমাধান করে সংস্কার বলেন অন্য যে কথা বলছেন, একটা কথার মধ্যে দিয়ে হবে না। যদি মনে করেন ভোট হওয়া দরকার, আমি আবার বলি, সেই ভোট যেন তেন প্রকারের ভোট বুঝি না। এই যে জুলাই সনদ এখানে এত কিছু লেখা হয়েছে, জুলাই সনদের গ্যারান্টি কি আছে বলেন?
পাকিস্তান আমলে যে ভোট হয়েছিল সেই ভোটেও এই প্রশ্ন উঠতে পারত, কিন্তু এলএফও প্রেসিডেন্ট মানে তখনকার সরকার ঘোষণা করেছিল, সেই লিগ্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে ভোট হয়েছিল, কোনো লিখিত বিষয় ছিল না, কোনো রকম সই ছিল না, কেউ বলে নাই, অঙ্গীকার করে নাই যে জেতার পরে এটা করবো। তা যদি হয় তাহলে আবার দেশ স্বাধীন হয়ে যায় নাকি, তা যদি হয় তাহলে এত বড় গণহত্যা হয় নাকি? এখনও সেই একই প্রশ্ন আসছে। আমি অ্যাগ্রি করেছি আপনার সঙ্গে, চালিয়ে যান, সামনের দিকে যান, কিন্তু এই 12টা পয়েন্টে আমার নোট অফ ডিসেন্ট আছে। নোট অফ ডিসেন্ট মানে কি?
ভিন্ন মত।
আমি এর পরে যখন সংসদ আসবে, সংসদ বসবে, তখন এই ব্যাপারে আপনারা যে বলবেন তার সঙ্গে একমত হব এমন কিন্তু কোনো কথা নেই। আমি যেটা বলবো সেটা তখন বলবো, এখন আমি দ্বিমত করছি। পার্লামেন্ট মানবেন তো নাকি মানবেন না? যদি পার্লামেন্ট মানেন, যদি এমন হয় যে মেজরিটি একটা দল পেল, সেই মেজরিটি দল যদি বলেন এটা এরকম হবে না, তখন কি বলবেন? আমরা এই রকম একটা জটিলতার মধ্যে আছি। আমি আবার বলি, অভ্যুত্থানটা যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে যদি সামনের দিকে ধাপে ধাপে এগুতে পারতো তাহলে আজকে হয়তো এতগুলো প্রশ্ন তৈরি হতো না। কিন্তু এই প্রশ্নটা তৈরি হয়েছে। এই প্রশ্নগুলো নিষ্পত্তি করবার জন্যে আমরা অন্তর্বর্তী একটা সরকার নির্বাচন করেছিলাম, মানে আমরা সিলেক্ট করেছিলাম, আমাদের প্রস্তাব অনুযায়ী হয়েছিল। কিন্তু সেই অন্তর্বর্তী সরকার এই জটিলতার মধ্যে যায়নি, যেতে পারেনি, এগুলো নিষ্পত্তি হয়নি। এখন আমরা আকাঙ্ক্ষা করতে পারি অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলোর নিষ্পত্তি করুক। জুলাই ঘোষণা নিয়ে এখন তার বিতর্ক হচ্ছে না, যার মনে এটা হচ্ছে আপনার রিফর্ম প্রোগ্রাম, তাই তো, সংস্কারের যে কর্মসূচি সেটা, এইটার একটা মুখবন্ধ দিয়েছে, শেষে আবার কিছু অঙ্গীকারের কথা বলেছে। সেই অঙ্গীকারের কথা যখন বলেছে তখন বলেছে এই জুলাই সনদে যা থাকবে সেটাই হবে চূড়ান্ত, কোনো কোর্টের রায় কিংবা সংবিধানের কোনো কিছু এটার উপরে থাকতে পারবে না। হতে পারে এটা সংবিধানের উপরে একটা সনদ হতে পারে। আমরা 20টা পার্টি মিলে বসে একটা বানিয়ে দিলাম এবং বললাম যে এটা সংবিধানের উপরে থাকবে, তাই সম্ভব? অপোজ করেছি। কি বলবেন এখন? এখন এই সংবিধানের বিতর্ক আপনারা অনেকে এরকম মনেই করতে পারেন, আজকে সংবিধানকে কেন সামনে নিয়ে আসছেন, এটাই সংস্কারের বিকল্প না হবার কথা নয়, কিন্তু সংবিধানকে বাইপাস করে, সংবিধানকে অস্বীকার করে কি সংস্কার করতে পারবেন? আপনি তো সংসদীয় গণতন্ত্র অ্যাগ্রি করছেন না, কি করছেন না? আপনি কি বৈপ্লবিক সরকার করেছেন? করেননি তো। বৈপ্লবিক সরকার করতে চান, আবার করতে পারবেন, পারলে করেন, তাহলে এই সংসদীয় এক্সারসাইজে যাওয়ার তো দরকারই নাই। আমি যদি পারি তাহলে থাকবো, না পারলে থাকবো না, আমি যে পথে ঠিক মনে করি সেই পথে থাকবো। কিন্তু এইখানে ঢাক ঢাক গুড়গুড় করবার কোনো জায়গা নেই। এখানে কিছু লুকে রেখে ওই যে গুপ্ত রাজনীতির মতো কিছু রেখে দেবো, কিছু প্রকাশ করবো, এরকম করে করবার সুযোগ নেই।